এখানে অনেক বড় একটা মেসেজ মানুষের সবার জন্য আছে যে তার গোল নির্ধারণ করবার পর সে যদি চেষ্টা করে, এবং সেখানে সমালোচকদের ভূমিকা থাকে সবচেয়ে বেশি, সমালোচনাই কিন্তু এগিয়ে নিতে পারে। কাজে আপনারা যারা কমেন্ট করেন তারা অবশ্যই মেহজাবিনকে আপনারা তৈরি করেছেন। আপনারা যদি মেহজাবিনের ভুল না ধরিয়ে দিতেন তাহলে আজকের এই তৈরি হতো না।
ডেফিনেটলি। আমি অফকোর্স আমি ইনফ্যাক্ট যারা আমাদেরকে কমেন্ট করেন, রিভিউ দেন, ফিডব্যাক দেন, আমি অ্যাকচুয়ালি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। কারণ তারা আমাদের এই ভুলগুলো যদি আমাদেরকে ধরিয়ে না দেয় তাহলে আমাদের মধ্যে নিজের সাথে নিজের ফাইট করা বা নিজের নিজেকে নিজে ছাড়িয়ে যাওয়ার যেই একটা প্রবণতা কাজ এখন করছে, হয়তোবা যদি আমি এই ধরনের অডিয়েন্সের কাছ থেকে ফিডব্যাক না পেতাম তাহলে হয়তোবা এই জিনিসটা আমার মধ্যে কাজ নাও করতে পারতো। বাট এখন আমার কাছে অডিয়েন্সের ভালোবাসা, অডিয়েন্সের ফিডব্যাক, অডিয়েন্সের রিভিউ, আমার কাজ নিয়ে আলোচনা, এই জিনিসগুলো অনেক ম্যাটার করে। অ্যান্ড আমি নিয়মিত আসলে এই জিনিসগুলোকে ফলো করার চেষ্টা করি। আমা-, আমাকে নিয়ে যখন আলোচনা হয় বা কোনো একটা আর্টিকেল লেখা হয়, আমার বেটারমেন্টের জন্য আমার কি কি করা উচিত সেই জিনিসগুলো করার চেষ্টা করি। আমি এখন এই মুহূর্তে আমি আসলে ট্রাই করি ডিফারেন্ট ধরনের ক্যারেক্টার প্লে করা, ডিফারেন্ট জেলার মানুষের ক্যারেক্টার প্লে করা, ডিফারেন্ট সোসাইটির ডিফারেন্ট লেভেলের মানুষের ক্যারেক্টার প্লে করা। তো এই জিনিসগুলো আসলে আমি নিয়মিত করতে চাচ্ছি। এখন সবকিছুই একজনের আমার চাওয়া পাওয়ার উপরে ডিপেন্ড করে না, ডিপেন্ড এটাও অনেক কিছুর উপরেই করে।
এবং
ধরেন স্ক্রিপ্ট থেকে শুরু করে চ্যানেল কি চাচ্ছে, অডিয়েন্স কি চাচ্ছে, অনেক কিছুই আসলে ম্যাটার করে।
তুমি কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার অনেক করেছো এবং তোমার অভিনয় ক্ষমতা তুমি প্রুভ করেছো। আজকে এই শোটা কিন্তু অনেক বিদেশ থেকে অনেক প্রবাসী ভাই বোনরা দেখছে, তারা কমেন্টস করছে, তোমার অনেক ফ্যান ফলোয়ার। এবং আমি কিন্তু যখন এই Jiboner Golpo শোটা করি, আমার প্রসঙ্গক্রমে যখনই আলাপ আসে, আমি গতকালও অপু বিশ্বাসের সাথে যখন পর্ব করি, আমি তখন তোমার ভূয়সী প্রশংসা করেছি, ইভেন অপু বিশ্বাসও করেছিল যে Mehzabin, Mehzabin এত ভালো অভিনয় করে যে আমরা আসলে মুগ্ধ হয়ে যাই মেহজাবিনের অভিনয় দেখে। সো Mehzabin, আমরা এই শোটা একটু ইন্টারেস্টিং তো আমাদের করতেই হবে, দর্শকের আহ, আমাদের দর্শকের কমেন্টস গুলো নিতে হবে, তাদের তার চাওয়াটা কি সেটা তোমাকে বলতে হবে।
না ভাইয়া, ডেফিনেটলি।
তো তার আগে প্রশ্ন যে তুমি এতদিন ধরে কাজ করছো,